নমস্কার, আমার ছাদ বাগানে এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হলো সবেদা গাছ। এই দেখুন সবেদা ফল ধরেছে। এই সবেদা ফলকে ইংরেজিতে বলে সাপোডিলা। এর বৈজ্ঞানিক নাম হলো মানিকারা জ্যাপোটা। এটি সাপোটাসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এটির উৎপত্তি মেক্সিকো এবং উত্তর আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে দেখা গিয়েছে প্রথম। এ গাছে ফল এবং লেটেক্স ওই অঞ্চলের লোকদের কাছে খুবই জনপ্রিয় ছিল। বর্তমান সময়ে এই সবেদা গাছ ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্যাপকভাবে চাষ করা হয়। এ গাছের ফল খুব সুস্বাদু এবং গঠন খুব নরম প্রকৃতির হয়ে থাকে। এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে মিনারেল, ফাইবার এবং ভিটামিন থাকার কারণে এই ফল খাওয়ার ফলে আমাদের স্বাস্থ্যের খুব উন্নতি ঘটে। তাই সকলের এই ফল খাওয়া উচিত। নমস্কার।